Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। মাধ্যমিক পরীক্ষা আর বেশি দিন বাকি নেই, আর তোমরা ভাবছো কি পড়বো, কি করে পাশ করব, তাই আর তোমাদের চিন্তা করতে হবে না। আজকে আমি তোমাদের জন্য লাস্ট মিনিটে সাজেশন এনেছি। আশা করি তোমাদের এই সাজেশন উপকার হবে। আর যতটা পারবে এই সাজেশন বন্ধুদেরকে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা আমি আমার কোশ্চেন আরম্ভ করছি। আমার প্রথম প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কথাটা হলো, তপনের মেশো একজন লেখক, তপনের লেখা ছাপা হয়েছে, তপনের দাদা একজন লেখক, সবাই তপনের গল্প শুনে হেসেছে। সঠিক উত্তর বন্ধুরা, তপনের মেশো একজন লেখক। নতুন মেশোকে দেখে তপনের দুঃখ হলো, দম বন্ধ হয়ে এলো, জ্ঞানচক্ষু খুলে গেল, গলা বুজে এলো। জ্ঞানচক্ষু খুলে গেল। তপনের প্রথম কি লিখেছিল? প্রবন্ধ, উপন্যাস, গল্প, কবিতা। গল্প। রত্নের মূল্য জহুরির কাছে, দস্যুর কাছে, রত্নাকরের কাছে, নারীর কাছে। জহুরির কাছে। যে পত্রিকায় তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথা হয়েছিল সেই পত্রিকার নাম শুকতারা, সন্ধ্যাতারা, ধ্রুবতারা, নক্ষত্র। সন্ধ্যাতারা। তপনের লেখাটা ছাপতে দেওয়ার আগে যা করা দরকার তা একটু কারেকশন করা, টাইপ করিয়ে নেওয়া, নতুন করে লেখা, পরিষ্কার হাতের লেখা, একটু কারেকশন করা। জ্ঞানচক্ষু গল্পের রচয়িতা অনিমা দেবী, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার। মহাশ্বেতা দেবী। রত্নের মূল্য জহুরির কাছে। এখানে রত্ন ও জহুরি হল তপন ও ছোট মেশো, তপন ও ছোট দাদা, তপন ও ছোট ভাই, তপন ও মেজ কাকু। তপন ও ছোট মেশো। বিয়ে বাড়িতে তপনের মা যেটি না আনিয়ে ছাড়েননি সেটি হোম টাস্কের খাতা, সোনার গয়না, পড়ার বই, খেলার ব্যাট। হোম টাস্কের খাতা। তপনের লেখা গল্পের নাম ছিল প্রথম রাত, প্রথম দিন, শেষ দিন, শেষ রাত। প্রথম দিন। সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু তাকে জোর করে দিয়েছিলেন একটা 10 টাকার নোট, একটা 100 টাকার নোট, একটা 20 টাকার নোট, একটা 5 টাকার নোট, একটা 100 টাকার নোট। হরিদার জীবন জুড়ে ছিল নাটকীয় বৈচিত্র্য, বিচিত্র ছদ্মবেশ, করুণ আবেদন, ভয়ানক দুঃখের দিন। নাটকীয় বৈচিত্র্য।
যারা বহুরূপী সাজে হরিদাকে চিনতে পারে তারা বকশিস দেন 1 আনা, 2 আনা, 1 পয়সা, 1 টাকা, 2 আনা, 1 আনা, 2 আনা। বাসের ড্রাইভারের নাম ছিল ভবতোষ, অনাদি, কালীনাথ, কাশীনাথ। কাশীনাথ। হরিদা পুলিশ সেজে দাঁড়িয়েছিলেন আমবাগানে, লিচু বাগানে, বাস স্ট্যান্ডে, জাম গাছের তলায়। লিচু বাগানে। বিরাগীরূপী হরিদার গায়ে ছিল কেবলমাত্র একটি জামা, পাঞ্জাবি, উত্তরীয় চাদর। উত্তরীয়। বিরাগী আসলে ছিলেন গাড়ির ড্রাইভার, হরিদা, সন্ন্যাসী, পাগল। হরিদা। সন্ন্যাসী সারা বছর খেতেন একটি বেল, একটি আমলক্ষী, একটি হর্তুকি, একটি সুপারি, একটি হর্তুকি। জগদীশবাবু বিরাজিকে প্রণামী দিয়েছিলেন 50 টাকা, 100 টাকা, 10 টাকা, 150 টাকা, 100 টাকা। বিরাগীর ঝোলার ভেতর যে বইটি ছিল সেটি হলো বাইবেল, গীতা, মহাভারত, উপনিষদ। গীতা। জগদীশবাবু পেশায় ছিলেন তেলের কারখানার মিস্ত্রি, শিক্ষক, পুলিশ, পিয়াদা। পুলিশ। পলিটিক্যাল সাসপেক্টার নাম ছিল গিরিশ মহাপাত্র, সব্যসাচী মল্লিক, জগদীশবাবু, রামদাস তলওয়াকার। সব্যসাচী মল্লিক। গিরিশ মহাপাত্রের চেহারার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ছিল তার উজ্জ্বল চোখ, তার উজ্জ্বল মুখ, তার হাসি, তার ফর্সা রং, তার উজ্জ্বল চোখ। গিরিশ মহাপাত্রের চুলে যে গন্ধ ছিল তার কারণ ছিল গঞ্জিকা, প্রসাধনী, নেবুর তেল, নারকেল তেল, নেবুর তেল। সব্যসাচী মল্লিক পেশায় ছিলেন তেলের কারখানার মিস্ত্রি, ডাক্তার, কেরানি, শিক্ষক। ডাক্তার। বুড়ো মানুষের কথাটা শোনো। বুড়ো মানুষটি হলেন জগদীশবাবু, অপূর্ব, নিমাইবাবু, রামদাস তলওয়াকার। নিমাইবাবু। পুলিশ যার খোঁজে তল্লাশি করেছিল তিনি ছিলেন একজন চোর, রাজদ্রোহী, ডাকাত, অপরাধী। রাজদ্রোহী। গিরিশ মহাপাত্রের বয়স ছিল 50 থেকে 52, 30 থেকে 32, 15 থেকে 16, 60 থেকে 70। 30 থেকে 32। গিরিশ মহাপাত্রের ট্যাকে পাওয়া গিয়েছিল একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা, দুটি টাকা ও গন্ডা চারেক পয়সা, দুটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা, একটি টাকা ও গন্ডা চারেক পয়সা, একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা। গিরিশ মহাপাত্রের জামার রং রামধনু, লাল, কালো, হলুদ। রামধনু।
নদের চাঁদ নদীকে দেখেননি 5 দিন, 4 দিন, 7 দিন, 1 দিন। 5 দিন। দুদিকে জলে ডুবে গিয়েছিল রাস্তা, মাঠঘাট, পথঘাট, বাড়িঘর। মাঠঘাট। নদের চাঁদের বয়স ছিল 30 বছর, 28 বছর, 20 বছর, 40 বছর। 30 বছর। নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেল, কারণ নদীর জল শুকিয়ে গেছে, নদী যেন ক্ষেপে গেছে, নদীর জল ভরে গেছে, নদী অপরূপ রূপ ধারণ করেছে। নদী যেন ক্ষেপে গেছে। নদের চাঁদ স্টেশন মাস্টারের চাকরি করছে 7 বছর, 4 বছর, 5 বছর, 1 বছর। 4 বছর। নদের চাঁদ পকেট থেকে যা বের করে স্রোতের মুখের দিকে ছুঁড়ে দিল তা হলো পুরানো খবরের কাগজ, পুরানো চিঠি, পয়সা, কাগজের টুকরো। পুরানো চিঠি। বউকে নদের চাঁদ যে চিঠি লিখেছিল তার পৃষ্ঠা সংখ্যা 7, 5, 1, 2। 5। নদের চাঁদ ছিল একজন ট্রেনের চালক, স্টেশন মাস্টার, ডাক্তার, মাস্টারমশাই। Station master. যখন বৃষ্টি থামল তখন বিকেল, সন্ধ্যাবেলা, রাত্রির ভোর। বিকেল। নদের চাঁদ হেঁটে যাচ্ছিল রাস্তার ধার দিয়ে, রেলের উঁচু বাঁধ দিয়ে, নদীর পাড় দিয়ে, রেল ব্রিজ দিয়ে, রেলের এক উঁচু বাঁধ দিয়ে। অদল বদল যে দুই বন্ধুর গল্প তাদের নাম অমৃত ও ইরফান, অমৃত ও ইসাব, অমৃত ও ইমরান, অমিত ও ইসাব। অমৃত ও ইসাব। অমৃত ও ইসাব পড়তো আলাদা স্কুলে একই ক্লাসে, একই স্কুলে আলাদা ক্লাসে, একই স্কুলে একই ক্লাসে, আলাদা স্কুলে আলাদা ক্লাসে, একই স্কুলে একই ক্লাসে। ইসাবের বাড়িতে ছিলেন শুধু মা, শুধু বাবা, বাবা ও মা, বাবা ও ভাই, শুধু বাবা। অমৃত তার বাবা মাকে জ্বালিয়েছিল নতুন জামার জন্য, নতুন বইয়ের জন্য, পড়াশুনো না করার জন্য, স্কুলে যাবে না বলে, নতুন জামার জন্য। ইসাবের জামার যতটা কাপড় ছিঁড়ে গিয়েছিল 3 ইঞ্চি, 6 ইঞ্চি, 1 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি। ছেলেটি অমৃতকে কুস্তি লড়তে ডেকেছিল, তার নাম কালিয়া, ইসাব, হাসান, বাহালি। কালিয়া। অমৃত যেখানে লুকিয়েছিল সেই স্থানটি হলো ইসাবের বাবার গোয়ালঘর, ইসাবের বাড়ি, অমৃতের স্কুল, বাড়ির পাশের গলি। ইসাবের বাবার গোয়ালঘর। অমৃতের বাড়িতে ছিলেন শুধু বাবা, মা ও 3 ভাই, বাবা, মা ও 3 ভাই, বাবা ও ভাই, বাবা, মা ও 3 ভাই।
অমৃত ও ইসাবের কাছে নতুন যে জিনিসটি ছিল তা হলো জুতো, প্যান্ট, জামা, বল। জামা। দুজনের বাবা পেশায় ছিলেন তাঁতি, চাষি, কুমোর, ডাক্তার। চাষি। অসুখী একজন কবিতায় একটা কি চলে গেল বলতে কবি কোন জন্তুর উল্লেখ করেছেন? ঘোড়া, বাঘ, হরিণ, কুকুর। কুকুর। অসুখী একজন কবিতায় কে হেঁটে চলে গিয়েছিল? গল্পের কথক, গির্জার এক নান, একটি কুকুর, একজন চাষি। গির্জার এক নান। বৃষ্টি কি ধুয়ে দিয়েছিল? কথকের পায়ের দাগ, রক্তের দাগ, কথকের হাতের দাগ, কাঠকয়লার দাগ। কথকের পায়ের দাগ। অসুখী একজন কবিতায় দেবতাদের চেহারা ছিল অশান্ত হলুদ, লাল নীল, শান্ত হলুদ, ধীর হলুদ। শান্ত হলুদ। তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? চাষিরা, শয়তানরা, দেবতারা, যক্ষরা। দেবতারা। অসুখী একজন কবিতায় কবির ঝুলন্ত বিছানায় ধারে গাছটি ছিল লাল, নীল, হলুদ, গোলাপি। গোলাপি। অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল পাথর, কাঠকয়লা, কয়লা, আগুন। কাঠকয়লা। সে কি সে জানতো না, সে কি জানতো না কথক ফিরে আসবে, কথক কখনো আসবে না, কথক আর কখনোই ফিরে আসবে না, কথক শীঘ্রই ফিরে আসবে, কথক আর কখনোই ফিরে আসবে না। অসুখী একজন কবিতায় একটার পর একটা বছর কিভাবে নেমে এলো বলে কবি মনে করেছেন? নদীর মতো, জলের মতো, পাথরের মতো, গানের মতো। পাথরের মতো। অসুখী একজন কবিতায় সেই মেয়েটি যার জন্য অপেক্ষারত সেটি হলো ডাক্তার, পিতামাতা, কবি, চাষি। কবি। আয় আরও বেঁধে বেঁধে থাকি কথাটি কবিতায় ব্যবহৃত হয় একবার, ছয়বার, তিনবার, দুবার। দুবার। আমাদের মাথায় পাহাড়, পর্বত, চূড়া, বোমারু। বোমারু। পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানি শব্দের আক্ষরিক অর্থ নদী, তুষার, পাহাড়, পর্বত। তুষার।
আমাদের পথ নেই আর। পথ শব্দটি কবিতায় ব্যবহৃত হয়েছে 6 বার, একবার, দুইবার, সাতবার, দুবার। কবিতায় কবি কাদের শব্দের উল্লেখ করেছেন? যুবকদের, পুরুষদের, মহিলাদের, শিশুদের। শিশুদের। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মিনি বুক, জলই পাষাণ হয়ে আছে, দিনগুলি রাতগুলি, এখন সময় নেই, জলই পাষাণ হয়ে আছে। নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করেছিলেন দেবতারা, স্রষ্টা, মানুষেরা, সন্ন্যাসীরা। স্রষ্টা। আফ্রিকা কবিতায় ওরা এলো সমুদ্রপথে, আকাশপথে, অরণ্যপথে, লোহার হাতকড়ি নিয়ে। লোহার হাতকড়ি নিয়ে। যারা কাটামারা জুতো পরেছিল তারা হলো শিকারীরা, মানুষেরা, দস্যু, নেকড়ে। দস্যু। পূজার ঘণ্টা কখন বাজছিল? সকালে, সন্ধ্যায়, রাতে, বিকালে, দুপুরে। সকালে, সন্ধ্যায়। শিশুরা খেলছিল গ্রামের রাস্তার ওপরে, পাড়ায় পাড়ায়, মায়ের কোলে, মাঠে মাঠে। মায়ের কোলে। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী। বীরেন্দ্র কেশরী হলেন রামচন্দ্র, রাবণ, বীরবাহু, ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ। ধাত্রী প্রবাসা ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে এসেছিলেন দেবী দুর্গা, দেবী লক্ষ্মী, দেবী কালী, দেবী সরস্বতী। দেবী লক্ষ্মী। অম্বুরাশি সুতা যার মৃত্যু সংবাদ দিলেন রাবণের, ইন্দ্রজিৎ, রামচন্দ্র, বীরবাহুর। বীরবাহুর। বৈরীদল শব্দের অর্থ সৈন্যদল, মিত্রদল, কর্মীদল, শত্রুদল। শত্রুদল। রোষে কুসুমদাম ছিল রামচন্দ্র, বিভীষণ, মেঘনাদ, বীরবাহু। মেঘনাদ। হেতা আমি বামাদল মাঝে। বামা শব্দের অর্থ শিশু, দেব, পুরুষ, নারী। নারী। ঘুচাবো এ অপবাদ বদি রিপুকুলে, দেবকুলে, বানরকুলে, অসুরকুলে। রিপুকুলে। হৈমবতী সুত হলেন কর্ণ, বীরবাহু, মেঘনাদ, কার্তিকেয়। কার্তিকেয়। উদ্ধারিতে গোধন সাজিলা সুর শমী বৃক্ষ মূলে, জাম বৃক্ষ মূলে, আম বৃক্ষ মূলে, বটবৃক্ষ মূলে। শমী বৃক্ষ মূলে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে। বীর চূড়ামণি বলতে বলা হয়েছে বীরবাহু, অর্জুন, রাবণ, মেঘনাদ। মেঘনাদ। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী। বীরেন্দ্র কেশরী হলেন রাবণ, বীরবাহু, রামচন্দ্র, বিভীষণ। মেঘনাদ।
সরি বন্ধুরা, এখানে একটা আমার অপশন ভুল হয়ে গেছে, এখানে মেঘনাদ হবে। তোমরা এখানে একটু ঠিক করে নিও। বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন রামচন্দ্র, বীরবাহু, মেঘনাদ, অর্জুন। অর্জুন। উড়িছে কৌশিক ধ্বজ, ধ্বজ শব্দের অর্থ পাখি, পানকৌড়ি, ফড়িং, পতাকা। পতাকা। মরে নাকি পুনরায় বেঁচে উঠেছে? রামচন্দ্র, মেঘনাদ, রাবণ, বীরবাহু। রামচন্দ্র। প্রলয় উল্লাস শব্দের অর্থ তাণ্ডব, বৃষ্টির ভয়ঙ্কর রূপ, মৃত্যুর দুঃখ, ধ্বংসের আনন্দ। ধ্বংসের আনন্দ। ঝামর শব্দের অর্থ কৃষ্ণবর্ণ, বাজনা, শ্বেতবর্ণ, ঝড়। কৃষ্ণবর্ণ। কৃপান শব্দটির অর্থ হল ত্রিশূল, ছোড়া, কুঠার, বর্ষা। ছোড়া। তোরা সব ড্যাশ কর, জয়ধ্বনি, যুদ্ধ, তাণ্ডব, বিদ্রোহ। জয়ধ্বনি। প্রলয় উল্লাস কবিতায় তোরা সব জয়ধ্বনি কর বাক্যটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? 19 বার, 5 বার, 6 বার, 20 বার। 19 বার। তোরা সব জয়ধ্বনি কর, যার জয়ধ্বনি করতে হবে তিনি হলেন দেবতাদের মা দুর্গার প্রলয়ঙ্কর শিব মাতৃভূমি। প্রলয়ঙ্কর শিব। অস্ত্র শব্দের আক্ষরিক অর্থ আঁকা, গান, নাচ, হাতিয়ার। হাতিয়ার। বুলেটের অর্থ হলো প্লাস্টিকের বোতল, খেলার গুলি, বন্দুকের গুলি, কাচের গ্লাস। বন্দুকের গুলি। কোকিল হলো বসন্ত দূত, কবির দূত, রাজদূত, ভগবানের দূত। বসন্ত দূত। গান তো জানি, একটা বা দুটো, একটা থেকে চারটে, একটা বা নটা, একটা বা সাতটা, একটা বা দুটো। দিব্যপুরী ছিল সমুদ্র মাজারে, রাজ মাজার, রাজ্য মাঝে, উদ্যানের মাঝে, গ্রামের মাঝে। সমুদ্র মাজারে। অচেতন কন্যাদের সংখ্যা ছিল 2, 7, 6, 5। 5। বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ কন্যা, বন্ধু, পুত্র, রাজকুমারী। কন্যা। সিন্ধু তীরে রয়েছে মাঞ্জুস, মাঞ্জুস শব্দের অর্থ হচ্ছে নৌকা, পালকি, জাহাজ, ভেলা। ভেলা।
সিন্ধু তীরের ওপরের পর্বত ছিল ফল ফুলে সজ্জিত, সারি সারি গাছে সজ্জিত, পাখিতে ভরা রাজপ্রাসাদে পরিপূর্ণ। ফল ফুলে সজ্জিত। তাহাতে বিচিত্র টঙ্গী। টঙ্গী শব্দের অর্থ প্রাসাদ, পাখি, গাছপালা, ত্রিশূল। প্রাসাদ। প্রত্যুষ শব্দের অর্থ ভোর, দুপুর, সন্ধ্যা, বিকাল। ভোর। লেখকের হাতে ছাড়া আর কারোর হাতে নেই কলম, বই, সোনার দোহাত, পেন্সিল। কলম। লেখকরা ছোটবেলায় কলম তৈরি করতেন রোগা বাঁশের কঞ্চি দিয়ে, পাখির পালক দিয়ে, হাড় দিয়ে, প্লাস্টিক দিয়ে, রোগা বাঁশের কঞ্চি দিয়ে। ছোটবেলার কালি তৈরি করতে লেখকদের সাহায্য করতেন বাবা, কাকা, দাদারা, মামা, মাসি, বোনেরা, মাসি, পিসি, দিদিরা, মা, পিসি, দিদিরা, মা, পিসি, দিদিরা। কাঠের উনানে রান্না করার সময় কড়াইয়ের তলায় জমত নোংরা, ধুলো, ময়লা, কালি। কালি। লেখক প্রাচীন মিশরে জন্মালেও কী দিয়ে লিখতেন? তুলি, পাখির পালক, সোনার পেন, নলখাগড়ার কলম। নলখাগড়ার কলম। স্টাইলাস আসলে কি? ব্রোঞ্জের শলাকা, সোনার শলাকা, লোহার শলাকা, পিতলের শলাকা। ব্রোঞ্জের শলাকা। বাংলা প্রবাদটি হলো, কালি নেই কলম নেই বলে আমি নাট্যকার, বিজ্ঞানী, কবি, মুন্সি। মুন্সি। ত্রিফলা বলতে যে তিনটি ফলকে বোঝায় সেটি হলো বয়রা, হরিতকি, আমলক্ষী। হরিতকি, এলাচ, সুপারি। সুপারি, হরিতকি, আমলক্ষী। হরিতকি, সুপারি, আমলক্ষী। বয়রা, হরিতকি, আমলক্ষী। কড়াইয়ের তলায় কালি ঘষে তোলা হতো লাউ পাতা দিয়ে, আম পাতা দিয়ে, জাম পাতা দিয়ে, জবা পাতা দিয়ে। লাউ পাতা দিয়ে। খাগের কলম একমাত্র দেখা যায় সরস্বতী পূজার সময়, কালী পূজার সময়, দুর্গা পূজার সময়, গণেশ পূজার সময়, সরস্বতী পূজার সময়। কুইল হলো পালকের কলম, হাড়ের কলম, সোনার কলম, ব্রোঞ্জের কলম। পালকের কলম।
পিতলের চেয়ে হালকা ধাতু হলো পিতল, তামা, রূপা, অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম। ইউরোপ আমেরিকা যা লেখা সুসাধ্য তা হলো population science, physical science, life science, home science, popular science. আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে আমার এই প্রশ্ন এবং তার উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা এই ধরনের প্রশ্ন আরও যদি তোমরা পেতে চাও তাহলে টেস্ট পেপারটা একটু ফলো করো। টেস্ট পেপারে দেখবে আরও এই ধরনের প্রশ্ন আছে, তাহলে তোমাদের পরীক্ষার সময় অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো। আর আমার এই ভিডিওটা শেয়ার করতে ভুলো না, তাতে সব বন্ধুদের যাতে ভালো ভালো করে তারা পরীক্ষা দিতে পারে।